ভাইরে নিজের কথা বলি, সেটা হচ্ছে নিজে তো হলে গিয়ে মুভি দেখছি, একেবারে খুব কম দামি হলেও দেখছি, আবার বেশি দামি হলেও দেখছি। যখন শাকিব খান স্ক্রিনে এন্ট্রি নেয়, খালি এন্ট্রি মুহূর্তে দর্শকদের উল্লাস, মানে ওইটা যে মানে কীরকম, ওটা কীরকম আমি আপনাদেরকে বুঝাই। যারা ক্রিকেট মাঠে গিয়ে খেলা দেখেন না, যখন নিজের প্রতিপক্ষ মনে করেন হারতে হারতে জিতে যায়, তখন যে একটা চিৎকার উল্লাস হয়, তখন একটা অন্যরকম একটা অনুভূতি হয় না আপনাদের ভিতরে? সেম মানে যারা ক্রিকেট স্টেডিয়ামে খেলা দেখেন, কনসার্টে গিয়ে গান শোনেন প্রিয় সিঙ্গারের, তারা এই জিনিসটা ফিল করতে পারবেন। এবং কি পরিমাণ যে সবার চোখ মুখ মানে স্ক্রিন থেকে সহজে সরে না। অন্যান্য মুভির সময় দেখা যায় মোবাইল টেপে কেউ, বা মানে ফেসবুকিং করে, মানে অন্যান্য কাজে বিজি থাকে, বা মুভির মাঝখান দিয়ে উঠে চলে যায়। কিন্তু এই শাকিব খান যখনই স্ক্রিনে আসে, একটা সেকেন্ডের জন্য চোখ সরানো যায় না। ভাই, আপনি শাকিব খান ছাড়া আর কাকে কল্পনা করতে পারেন ইন্ডাস্ট্রিতে? হ্যাঁ, অনেক নায়ক আছে, অনেক অভিনেতা আছে, তারা অভিনয়টা খুব ভালো জানে, কিন্তু ডান্স তারা জানে না। তারা রোমান্টিক সিন প্রপারলি করতে পারবে না, অ্যাকশন ফিল্ম প্রপারলি করতে পারবে না, ফাইট একদম zero. Shakib Khan complete package. এই শাকিব খান নিজেকে অনেক কষ্ট করে গড়ে তুলছে। হ্যাঁ, শাকিব খানের যখন বডি স্ট্রাকচার ফিট ছিল না, তখনও কিন্তু তার জনপ্রিয়তা তুঙ্গে ছিল, সবার থেকে বেশি ছিল। আর যেখানে শাকিব খান এখন ফিট, তার মানে চুজিং, সে যখন মুভি চুজ করতেছে এত বুঝে বুঝে, সেখানে আপনারা এখন আশা করতেছেন যে শাকিব খান ছাড়া সে অন্য কাউকে সাইটই দিবে, বা দর্শক অন্য কাউকে সাইটই দিবে। শাকিব খান সাইট দেওয়ার কে? দর্শক গ্রহণ করুক, মানা করছে কে? মানা করছে কে? শাকিব কি কাউকে মানা করছে? আমার কথা হচ্ছে যে মানুষ, মানুষের পাবলিক ইমোশনটা অনেকে বুঝতে চায় না। এটা মনে করে এই ফেসবুকে যেসব সুশীল মানুষ আছে এরাই হচ্ছে বাংলাদেশের রিপ্রেজেন্টেটর। কিন্তু এই যে রিক্সাওয়ালা, খেটে খাওয়া মানুষ, আরও যে অনেক মানুষ আছে যারা সত্যিকারে ফেসবুক টেসবুক এগুলো বুঝে না, হলে গিয়ে প্রপারলি খালি ছবিটাই দেখে বের হয়ে আসে, তাদের কাছে শাকিব খান কি পরিমাণ জনপ্রিয় you can't imagine. আমি হলে গিয়ে মুভি না দেখলে আমারও এই ভুল ধারণা জীবনে ভাঙতো না। আমারও ধারণা ছিল যে শাকিব খানের তো জনপ্রিয়তা হচ্ছে গুটি কয়েকেই, মানে একটু নিম্ন স্তরের মানুষের কাছেই। বাট আমি যখন শাকিব খানের মুভি দেখছি হলে গিয়ে, আরে বাদ দেন শাকিব খানের মুভি দেখে অন্যরা কি বলছে, আমি নিজেই তো আমার জামাই পাশে ছিল, ও তো খুব ভদ্র মানুষ, আমি ওখানে বসে চিৎকার হাতে তালি, চিৎকার হাতে তালি, ইয়ে ইয়ে করতেছিলাম, এবং মানে ওকে আমি এরকম মানে ফ্লাইং কিস ছুড়ে দিচ্ছিলাম, মানে এত সুন্দর সে বড় স্ক্রিনে, বিশেষ করে যখন সে খোঁচা খোঁচা দাঁড়িয়ে রাখে। ভাই বললেই হইল, এত সোজা।
প্রত্যেক প্রত্যেকটা নায়ক শাকিব খান ব্যতীত অন্য যেসব নায়ক আছে যাদের কথা উল্লেখ করেন আপনারা যে তাদেরকে কেন কাজ দেওয়া হচ্ছে না, তাদের প্রত্যেকের অভিনয় তো দেখছি, ম্যাক্সিমামের অভিনয় হলে গিয়েও দেখা হয়েছে, টিভিতেও দেখা হয়েছে। তাদের গ্রহণযোগ্যতা আর এই শাকিব খানের গ্রহণযোগ্যতা ভাই এক না। আমি তাদেরকে ছোট করে কথা বলতেছি না, বাট আপনি যখন তুলনা করবেন শাকিব খানের সাথে তাদেরকে, তখন আপনাকে এই কথাগুলো ঠিকই শুনতেই হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।